Good evening. এখন বাজে ঘড়িতে নটা, আর আমি তোমাদেরকে বলছি গুড ইভিনিং কারণ আমার শরীরটা খুবই খারাপ। ওদিকে দেখো টিভি চালিয়ে আমি ভ্লগ দেখছি। আর এখন বাজে ঘড়িতে নটা দশ, আমার ঘড়িটা দশ মিনিট ফাস্ট, তাই জন্য এখন ঘড়িতে নটাই বাজে। তো এখন উঠে একটু রান্নাটা করব। রান্নার মধ্যে তোমাদেরকে আমি দেখাই কি রান্না করব, সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। সকালবেলা রান্না করেছিলাম, কিন্তু শৈলেনও সেরকমভাবে খেয়ে যেতে পারেনি, আর বান্টি তো অল্প বিস্তর একটু খেয়ে খেলাতে চলে গেছে। আর আমার শরীরের অবস্থা খুবই খারাপ, নাকে নাকে আওয়াজ হচ্ছে, বুঝতেই পারছো, চোখ টোক জ্বালা করছে, মাথা যন্ত্রণা করছে। কম্বল গায়ে দিয়ে, এই যে চাদর গায়ে দিয়ে আর কম্বল গায়ে দিয়ে এখন শুয়ে রয়েছি পর্দা টর্দা টাঙিয়ে। তো চলো, আর ওদিকে প্রচুর জামা কাপড় তোমাদের দেখাই একটু।
সকালের দিকে
প্রচুর জামা কাপড় এদিকে দেখো, ওহ ভেতরে একটা নাইটির ভেতরে একটা প্যান্ট পরে নিয়েছি, এত ঠান্ডা লাগছে। আর এদিকে দেখো নিচে কার্পেট পেতে দিয়েছি, রাজা এই কার্পেটের মধ্যে গেঞ্জি পরে শুয়ে রয়েছে। ওদিকে বিছানা করে রেখে দিয়েছি, বিছানায় শোয় না। এদিকে প্রচুর জামা কাপড় সব লাট করে এদিকে ফেলে দিয়েছি, কিছুটা এখানে রয়েছে। চলো দেখাই তোমাদের, লাইটটা জ্বালিয়ে দিই। নটা দশ অলরেডি বাজে। আর এখানে রয়েছে, তোমাদের দেখাই কি রান্না রয়েছে। ডাল করা রয়েছে, ওদের তরকারি রয়েছে, আর কিছু করবো না, একটু ভাজা আলু করে দেবো। যা মাছ রয়েছে এখানে, যা মাছ রয়েছে ওরা বাপ বেটা খেয়ে নিতে পারবে, আর কিছু না। একটু ভাত করবো, কারণ সকাল থেকে কারোর পেটে ভাত পড়েনি। ভাত করতে বলেছে, গরম গরম দুটো ভাত করবো। ডাল তো আছে, ডাল করবো, আর একটু ভাতে আলু দিয়ে দেবো, ওদের জন্য একটু আলু ভেজে দেবো, আর কিছু করবো না। যাই হোক চলো, আজকের দিনটা এভাবে শুরু করলাম। আর শরীরটা ভালো না থাকলে যেন কিছুই ভালো লাগে না। চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো যে শরীরটা কতটাই খারাপ লাগছে। চুপ করে শুয়েছিলাম, সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি। আজকে সকালবেলা পুজো করতে পারিনি, সেই পুজোটা আমি বিকালে করেছি। আর এখন এখানে একটু শুয়েছিলাম, এরপরে আমি রান্না বসাবো আর কি। গরম গরম শীতকালের রান্না তো ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না, আর ডবল ডবল গরম করা মানেই গ্যাস পোড়া। তো সেই কারণে একটু গরম গরম তৈরি করব, গরম গরম তৈরি করে তাড়াতাড়ি খেয়ে নিয়ে শুয়ে পড়বো। আর তিনি তো কখন আসবে কোনো ঠিক ঠিকানা নেই, কারণ ও রাত্রি করেই আসে ঘরে। আর যাই হোক চলো এখন
খাবো।
চলো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি মাঝে মাঝে যে ভ্লগগুলো দেখি সেই ভ্লগগুলো টিভিতে চালিয়ে দিয়েছি। ভ্লগটা হচ্ছে মামনদের, মামনের ভ্লগটা আমি দেখি, আর ওদিকে এই যে ঘরকন্যা, প্রবাসে ঘরকন্যা, ওইটা আমি দেখি, আর ওই ক্রিয়েশন অফ মৌটাও দেখি, কিন্তু এখন একটু দেখা কম কম করে দিয়েছি, কারণ এই মৌ আর মৌয়ের ভ্লগটা আর এই ইয়ে মামনের ভ্লগটা না বড্ড হিজিয়ে যায়, মানে বড্ড বকে আন্তাবড়ি। পার্টিকুলার কিছু একটা চ্যাপ্টার নিয়ে দেখালে দেখতে ভাল লাগে। তো যাই হোক, আমি কতটা কি ভালো করি সেটাও আমি জানি না, তবুও তোমাদের কাছে আমার বক্তব্যটা জানালাম। যদি আমার ভিডিওতেও কোনো রকম তোমরা ভুল ভ্রান্তি দেখো সেটাও কমেন্টসে করে জানিও। তো চলো, এখন ভালো লাগছে না। আর পরশু গত দু তিন দিন আগে আমার তো যেরকম পরিস্থিতি হয়েছিল, ভোর সাড়ে চারটের সময় আমাকে হসপিটাল নিয়ে ছুটতে হয়েছিল, মানে মারাত্মক বাজে অবস্থা হয়েছিল। আর রাজার অবস্থাটা দেখো কি করছে, ওকে একটা গেঞ্জি ভালো করে গেঞ্জি কিনে পরিয়ে দিয়েছি, তাও ওর চুলকুনি রোগ যাচ্ছে না। তো চলো, এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, প্রচুর মাত্রায় ভাত রয়েছে। সকালে তো ভাত কেউ খায়নি, ছেলে এইটুকুনি খেয়ে খেলতে চলে গেছিল, ওর ক্রিকেট ছিল আজকে, ম্যাচ ছিল। তো দেড়টার সময় এইটুকুনি ভাত, সিদ্ধ ডাল আর দুটো মাছ ভেজে দিয়েছিলাম, কোনো রকমে খেয়ে ও চলে গেছে। এদিকে দেখো এত পরিমাণে ভাত বেঁচে রয়েছে, এই যে এই ভাতগুলোই ভাতে দেবো। তো এখন দেখো এইটুকুনি জাস্ট চাল নেব আর ভাতে আলু দিয়ে দেবো। চলো, হ্যাঁ। আর মাকে পাঠিয়েছি ডিম আনতে, সামনের দোকানে ডিম আনতে পাঠিয়েছি। আমরা একটু ওই সিদ্ধ খেয়ে নেবো কি ভাজা খেয়ে নেবো। আমি তো রাতে ডিম ভাজা একদমই খাই না, সিদ্ধই খাই। যাই হোক চলো এখন এই যে।
হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা। আমার আরেকটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে ভ্লগটা আমি রাত্রি নটা থেকেই শুরু করলাম, কেননা সকাল থেকে নানান কাজে ব্যস্ত থাকার জন্য সকাল থেকে আর ভ্লগটা স্টার্ট করতে পারিনি। আর ন্যাচারালি আমি ভিডিও না রোজ রোজ বানাতে পারি না, নানান রকম কাজে ব্যস্ত থাকার জন্য। তো যাই হোক, অনেক দিন পরেই তোমাদের সামনে বড় ভিডিও নিয়ে আসলাম। আজকে সকাল থেকে মনটা ভীষণ খারাপ ছিল, সারাদিন সংসারের কাজে তো ব্যস্ত থাকি, রাতেও তাই। তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, মনে দুটো কথা শেয়ার করি। আর জানো তো, মনের কথা শেয়ার করার জন্য খুব ভালো একটা বন্ধু দরকার হয়। তো এখন আমার সবসময় এটাই মনে হয় যে তোমাদের থেকে ভালো বন্ধু হয়তো আর আমার আমার কাছে কেউ নেই, সবাই রয়েছে। সংসারে তো থাকতে গেলে সবাইকে একসাথে থাকতেই হয়। হাজবেন্ড আছে, ছেলে আছে, শাশুড়ি মা আছে, ওদিকে বাবা আছে, ভাই আছে, ভাইয়ের বউ আছে, সবাই রয়েছে। কিন্তু তাও মাঝে মাঝে মনে হয় যেন আমি না ভীষণ একা। তো তাই জন্য মনের কিছু কথা শেয়ার করার জন্যই তোমাদের সাথে আজকে গল্প শুরু করলাম। তো চলো, রাত্রেবেলা আজকে সকলে ভাত খাবে এইটাই ডিসিশন নিল। তাই আমি এখানে চাল রাখি, একটু চাল বের করে নিলাম। আর এইটা পেতে দিয়েছি দেখো ঠান্ডার জন্য। বেশি নেই, হাত ধুতে গেলেই মনে হয় ভয় লাগছে।
গায়ে চাদর দিয়ে কাজ করতে গেলে এত বিরক্ত লাগে, তাই আমি শেষ পর্যন্ত গায়ের চাদরটা খুলেই ফেললাম। আর চারদিকে যেহেতু দরজা জানলা আমি বন্ধ করে রেখে দিই, সেই কারণে এখানে ঠান্ডা লাগার কোনো আর কারণই থাকে না। তাও এই পাতলা যে সোয়েটারটা দেখছো, সোয়েটার ঠিক না, ওই গেঞ্জি টাইপের একটা মানে ওই জ্যাকেট টাইপের, তো সেইটাই আমি গায়ে দিয়ে দিলাম। তো চলো, এখানে ওরা আলু ভাজা খাবে, বান্টি আর বান্টির বাবা আলু ভাজা খাবে বলে আমি আলু ভাজা কেটে নিয়েছি, আর আমাদের জন্য, আমার আর মায়ের জন্য আলু ভাতে দিয়ে দিয়েছি। তো মাঝে মাঝে মনে হয় কি জানো তো, ভীষণ একা লাগে। আজ দুদিন ধরে শৈলেনের সাথে আমার খুব একটা ভালো মন্দ কথা নেই। আর যেটা তোমাদের কাছে আমি শেয়ার করতে চাই, দেখো আমাদের পরিবারে তো সবাই আমরা একত্রে বাস করি, তো নানান রকম কারণে হয়তো শৈলেনের সাথে আমার মাঝে মাঝে একটু খোটামুটি লাগে। ঘরে থাকতে গেলে স্বামী স্ত্রীর সাথে তো অশান্তি ঝগড়া বিবাদ সব ঘরেই হয়, কিন্তু তাও মনের দুটো কথা ওর কাছে যে শেয়ার করব সেই সময়টুকু ও আমাকে একদমই দেয় না। ও সারাক্ষণই নিজের কাজে ব্যস্ত থাকে, আর আমিও না সারাক্ষণই নিজের কাজে সংসার নিয়ে ব্যস্ত থাকি, গান বাজনা নিয়ে ব্যস্ত থাকি, আর সংসারের কাজকর্ম এইটা নিয়েই সারাদিন আমার কেটে যায়। এখানে দেখো মা বসে সিরিয়াল দেখছে, আর আমি সিরিয়াল দেখতে দেখতে রান্না করছি, এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো এখানে এই যে সকালবেলা যে জামা কাপড়গুলো আমি কাচা ধোয়া করি, এখানে শুকিয়ে গেলে সমস্তটাই চেয়ারের মধ্যে রেখে দিই, তারপরে সময় মতন গুছিয়ে কাবার্ডে তুলে রাখি। আলমারিতে যেগুলো রাখা সেগুলো আলমারিতে রেখে তুলে দিই। আর সারাদিন এই কাজকর্মের মাঝে মনে হয় একটু সময় বার করে নিজের যে মনের কথাগুলো কাউকে একটু শেয়ার করতে, কিন্তু সেই শেয়ার করার জন্য যে ছিল আমার মা, সব থেকে কাছের প্রিয়জন, সেই আমাকে ছেড়ে দু হাজার আঠেরো সালে চলে গেছে এক অজানা দেশে। মাঝে মাঝে মনটা খুব খারাপ হয় জানো তো, কারণ সেই কথাগুলো শেয়ার করতে পারি না। মাকে যে কথাগুলো শেয়ার করতাম, নিজের স্বামীর কাছেও সেই কথাগুলো আমি শেয়ার করতে পারি না, কারণ ওর সময় মতোই সেই মানে শোনার সময়টাই ওর কাছে নেই। তোমাদেরও কি তাই হয়? একটু কমেন্টস করে জানিও। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকেই বলছি, তোমাদের জীবনেও যদি এরকম একটা সময় আসে তোমরা নিশ্চয়ই জানিও। আশা করি কোনোদিনই না আসুক, কিন্তু যদি কারোর কারোর এসে থাকে তারা আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। এখানে রাতের খাবার একটু গরম করে নিচ্ছি, সকালের মাছ ছিল, ডাল ছিল, এটাই গরম করে নিচ্ছি। আর বানিয়ে নিয়েছি ওদিকে ডিমের অমলেট। আমি তো অমলেট খাই না, তাই জন্য আমারটা আর শৈলেনেরটা আমি সিদ্ধ করে রাখলাম, আর মায়েরটার বান্টিরটা ভাজা করে দিলাম। তো মাঝে মাঝে এটাই বলতে ইচ্ছে করে যে আমি যতই সংসারের মধ্যে নিজেকে আবদ্ধ রাখি না কেন, আলটিমেটলি মানসিক দিক থেকে ভীষণ একা হয়ে পড়েছি। তো কিছু কিছু কথা, যে কথাগুলো দিন শেষে রাত শেষে মনে হয় একটু হাজবেন্ডকে বলতে পারলে নিজের মনটা অনেকটাই হালকা লাগে, কিন্তু সেই কথাগুলো শোনার মতো সময় ও আমাকে কোনোদিনই দেয়নি।
ভালোবাসে তো অবশ্যই, কিন্তু তার মধ্যেও অনেকটা ডিস্টেন্স, অনেকটা গ্যাপ। এই গ্যাপটা আমার মনে হয় তোমাদের সাথে কিছুটা সময় শেয়ার করতে পেরে নিজের মনটা অনেক হালকা লাগলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টস করো বন্ধুরা, আর যদি খুব ভালো লাগে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন সকলকে শুভরাত্রি জানাচ্ছি। আজকের ভিডিওটা তাহলে আমার এখানেই শেষ করলাম। আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা অনেক অনেক ভালো থাকো। টাটা।